কর্তব্যবোধে কর্ম করে ভগবানকে ফল অর্পণ করবেন। দশ নম্বর শ্লোক, ন দ্বেष्ट्য কুশলম কর্ম কুশলে নানুসজ্জতে ত্যাগী সত্ত্ব সমাবিষ্ট মেধাবী ছিন্ন সংশয়। সত্যগুণে আদিষ্ট মেধাবী এবং এবং সমস্ত সংশয় থেকে মুক্ত ত্যাগী অশুভ কর্মে বিদ্বেষ করেন না, শুভ কর্মে আসক্ত হন। শুভ কর্মে আসক্ত হবে না, আর অশুভ যেটা খারাপ কাজ তাতে ঘৃণা করবে না। দেখেন আঠারো অধ্যায় একদম পরি পরিশিষ্ট বা উপসংহার, তো সেখানেও কর্ম নিয়ে আলোচনা, কেননা আগের সব সারাংশ আলোচনা সে কর্ম। নহি দেহ ভৃতা শক্যম ত্যক্তুম কর্মণ্য শেষতঃ যস্তু কর্ম ফলত্যাগী সত্যাগিত্যভিধীয়তে। নহি দেহ ভৃতাম শক্যম ত্যক্তু কর্মণ্য অশেষত যস্তু কর্ম ফলত্যাগী সত্যাগিত্যভিধীয়তে। অবশ্যই দেহধারী জীবের পক্ষে সমস্ত কর্মে পরিত্যাগ করা সম্ভব নয়। যিনি সমস্ত কর্ম ফল পরিত্যাগী তিনি বাস্তবিক ত্যাগী। কর্ম তো ত্যাগ করার প্রশ্নই উঠে না, বারে বারে বলা হচ্ছে, কিন্তু কর্মের ফল ত্যাগ করেন তিনি আসল ত্যাগী। অনিষ্টম ইষ্টম মিশ্রম চ ত্রিবিধম কর্মণ ফলম ভাবত্ ত্যাগিনাম প্রত্যয় ন তু সন্ন্যাসিনা কচিত। যারা কর্মফল ত্যাগ করেনি তাদের পরলোকে অনিষ্ট ইষ্ট মিশ্র এর ফল ভোগ করতে হয়, আর সন্ন্যাসীদের এই ধরনের কোনো ফল ভোগ করতে হয় না। অনিষ্ট ইষ্ট আর মিশ্র। অনিষ্ট মানে অমঙ্গল, ইষ্ট মানে সকাম কর্ম, অনিষ্ট মানে বিকর্ম, আর মিশ্র মানে মিক্সড, ভালো খারাপ। যেরকম আমরা বলি না, আজকে সকালে একজন ফোন করছেন, মহারাজ আমার বাড়িতে আসবেন, একটু ভালো মন্দ খেয়ে যাবেন। মিশ্র, একটু মিশ্র, ভালো মন্দ। ভগবান এখানে বলছেন কর্মের তিনটে ফল তোমাকে পেতে হবে। ভালো কর্মের ফল ভালো গতি, আচ্ছা খারাপ খারাপ কর্মের ফল অনিষ্ট খারাপ গতি, আর মিশ্র ভালো মন্দ মিশিয়ে তার একটা গতি। তো তিন প্রকার। পঞ্চৈতানি মহাবাহ কারণানি নিবোধ মে সাংখ্যে কীতান্তে কীতান্তে প্রত্যানি সিদ্ধয়ে সর্বকর্মণাম। পঞ্চৈতানি মহাবাহ, প্রত্যেক কাজের পাঁচটি উপাদান আছে, পাঁচটি সেকশন আছে, পাঁচটা, সবগুলো পাঁচটা যে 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 কি বলে গুরুদেব যে পাঁচটা কাজ শেখাচ্ছেন, সেই গুরুদেব তিনি গাইড করবেন। পাঁচটা কাজ কি কি? অধিষ্ঠানম তথা কর্তা সকরণম চ পৃথক বিধম বিবিধাস্য পৃথক চেষ্টা দৈবিং চৈমাত্র পঞ্চমম। পাঁচ, একটা কাজ সম্পন্ন হতে পাঁচটা জিনিস লাগবে। অধিষ্ঠান, কর্তা, নানা প্রকার করণ, বিবিধ প্রয়াস, দৈব এবং পরমাত্মা, পাঁচটা জিনিস। আমি একটা আমি একটা জাগতিক দৃষ্টান্ত দিয়ে বলবো, আশা করি ধরতে পারবেন। ধরুন আমি খাতা পেনের দোকান করব। খাতা পেনের দোকান কোথায় করবেন? যেখানে স্কুল আছে। প্রথম হচ্ছে কর্তা, খাতা পেন বিক্রি সম্বন্ধে আপনার কতটা অভিজ্ঞতা আছে, কতটা আপনি এর উপরে ডিগ্রি করেছেন, পড়াশোনা করেছেন। তারপরে প্রথমটা হচ্ছে কর্তা, যে ব্যক্তি বিজনেস করবেন কর্তা। এবারে অধিষ্ঠান, না অধিষ্ঠান মানে জায়গা। খাতা পেনের দোকান আপনি করবেন স্কুল কলেজের সামনে, তাহলে খাতা পেন বিক্রি হবে। প্রথমে জায়গা নির্বাচন করতে হবে, তারপরে কর্তা, যে যে দোকানটি করবেন, যে খাতা পেন সম্বন্ধে তার কতটা অভিজ্ঞতা আছে। যেরকম বলা হয় কত জিএসএম এ জিএসএম পেপার দিচ্ছেন, পঞ্চাশ না পঁচাত্তর না একশো।
আমি তো জানি না, আমি তো বই ছাপাতে এসেছি। কত জিসিএম পেপারের মাপ আছে। সেই জন্য কোনো কাজে ফুল অ্যাটেনশন, ফুল আনন্দ নিতে গেলে পাঁচটা জিনিস হবে। কর্তা আর অধিষ্ঠান হয়ে গেল। অধিষ্ঠান হচ্ছে, আমি খাতা পেনের দোকান দেখাচ্ছি, অধিষ্ঠান হচ্ছে স্কুলের পাশে আপনার দোকানটা হতে হবে। তারপরে আপনি কর্তা আপনি থাকবেন। তারপরে করণম, করণম মানে কত প্রকারের খাতা, কত কোম্পানির খাতা আপনি আনতে পারেন। করণম, করণম মানে নিমিত্ত। আচ্ছা, তারপরে হবে প্রচেষ্টা। প্রচেষ্টা মানে আপনি টাইম মতো খুলবেন দোকান, লোকের সঙ্গে ভালো ব্যবহার করবেন, আপনার প্রোডাকশান শহরের বাইরে বিভিন্ন জায়গায় পাঠানোর জন্য বিভিন্ন প্রকার এজেন্টকে নিযুক্ত করা, তারা গিয়ে কনভিন্স করে বইটা দেবেন, খাতাটা দেবেন, এটাকে বলে করণ। অধিষ্ঠান তথা কর্তা করণম চ পৃথক বিধম। তারপরে বিবিধাশ্চ পৃথক চেষ্টা। তারপরে প্রচেষ্টা লাগবে। প্রচেষ্টা কি? গুরু মহারাজ সকাল থেকে লেগে পড়েছেন আপনি। গুরু মহারাজ আসবেন, প্যান্ডেল তৈরি করতে হবে, প্রসাদ তৈরি করতে হবে, লোক ইনভাইট করতে হবে। এই যে দোকানের দৃষ্টা দিয়ে দৃষ্টান্ত দিয়েছিলাম, প্রচেষ্টা। আপনি বিভিন্ন জায়গায় এজেন্ট পাঠাবেন, তারা বিভিন্ন দোকানে গিয়ে অর্ডার ধরবে, সেখানে পাঠাবে, এটাকে বলে প্রচেষ্টা। এ সব কিছু ঠিক আছে, সব কিছু হয়ে গেল, আপনার এজেন্ট রেডি, জিনিসপত্র কিনেছেন, জায়গা ঠিক আছে, আপনারও আপনারও কি বলা যায় যোগ্যতা আছে। এবারে দৈব, আপনি লাইসেন্স পেলেন না, দোকান করবেন কি? অর্থাৎ ভগবান চাইছে না, তাহলে কি হবে? আমি এটা বুঝাচ্ছি না লাইসেন্স পাচ্ছে না মানে ভগবান চাইছে না। দৈব বলতে ভগবানের অনুমোদন। আমি কর্তা ঠিক আছি, জায়গা ঠিক আছে, জিনিসপত্র ঠিক আছে, আমার কর্মচারী আছে, কিন্তু যদি ভগবানের অনুমোদন না হয়, তিনি সব কিছুর সাক্ষী, এবং তাকে আবার জানাতে পারি যে এরকম একটা কাজ করতে যাচ্ছি, তিনি আশীর্বাদ দেবেন। আমরা যদি কৃতজ্ঞতা ব্যক্ত করি তবে হবে। শারীর অবাপ্নতি ভি যৎকর্ম পারভতে নরঃ নায়ং বা বিপরীতং বা পঞ্চৈতে তস্য হেতব। যত কাজ আছে দুনিয়ায়, বড় ছোট যত কাজ, সব এই পাঁচটি কারণ, এই পাঁচটি ছাড়া হয় না। তত্রৈবং সতি কর্তারম আত্মানম কেবলম তুজ পশ্যত কিত বুদ্ধিত্বাৎ ন স পশ্যতি দুর্মতি। তত্রৈবং সতি কর্তারম আত্মানম কেবলম তুজ পশ্যত কৃত বুদ্ধি পশ্যত পশ্যত্য পশ্যতি অকুত বুদ্ধিতাৎ পশ্যত কুত বুদ্ধিয়াত স পশ্যতি দুর্মতি। এই পাঁচটি এই কর্মের পাঁচটি কারণের কথা বিবেচনা না করে যে নিজেকে কর্তা বলে মনে করে, সে একটা দুর্মতি, তার কর্ম প্রচেষ্টা বেকার। যস্য নাহংকৃত ভাব বুদ্ধি যস্য ন লিপ্যতে হাত্যাপি স ইমান লোকান ন হন্তি ন নিবদ্ধতে। আর এইসব বিচার না করে যদি মনে করে আমি করছি সব, আমি লোকগুলোকে মারবো, আমার পাপ হবে, আমার নরক বাস হবে, এই অহংকার তো তোমার করার উচিত না। তো জ্ঞানং জ্ঞেয় পরিজ্ঞাত্যা ত্রিবিধা কর্ম চোদনা করণং কর্ম করণং কর্ম কর্মেতি কর্তেতি ত্রিবিধা কর্ম সংগ্রহম। জ্ঞান জ্ঞেয় পরিজ্ঞাতা, এইগুলো ধীরে ধীরে তোমাকে আমি বুঝাবো। এই তিনটি হচ্ছে কর্মের প্রেরণা, আর কর্ম এবং কর্তা হচ্ছে কর্মের আশ্রয়। কর্মটা আশ্রয় করে আছে যে কর্ম করবে। আর তিনটি হচ্ছে অনুপ্রেরণা, জ্ঞান লাগবে, পরিজ্ঞাতা লাগবে, আর জ্ঞেয়। জ্ঞেয় মানে আমি যেটা শিখেছি আমার লক্ষ্যটা কি কর, এটা লক্ষ্য স্থির করতে হবে যে আমার এই বিজনেস, আমার যদি আমার যদি মেডিসিন বিজনেস হয়, এদিকে বিজনেসও চলতে থাকবে, আর এদিকে বিজনেসের জন্য বিভিন্ন প্রকার উপকরণ, ঔষধ আপনাকে সংগ্রহ করতে হবে। আর কি কি ওষুধ, কোন ওষুধের কোন ওষুধের ধরো ওই ওষুধটা নেই, ওর একটা কম্বিনেশন বলে, কম্বিনেশন। হ্যাঁ, যেরকম তিনটি তিনটি কর্মের অনুপ্রেরণা গেল। এখন আমরা আলোচনা করব, ভগবান আলোচনা করছেন যে এই এই কর্ম কর্তা জ্ঞান তিন প্রকার, সাত্ত্বিক, রাজসিক, তামসিক। জ্ঞানম কর্ম চ কর্তা চ ত্রিধৈব গুণভেদতঃ পচ্যতে গুণ সংখ্যানে যথাবৎ শৃণুতান্যপি। প্রকৃতির তিনটি গুণ অনুসারে জ্ঞান, কর্ম, কর্তা তিন প্রকার বলে কথিত হয়েছে। সেই সমস্ত আমার কাছ থেকে যথাযথ রূপে শ্রবণ, যথা শ্রবণ তাস্যমি যথাবৎ শৃণুতাস্যমি পচ্যতে গুণ। এই যে কর্ম সংক্ষেপে তিন ভাগ করে তোমাকে বুঝালাম, সাত্ত্বিক কর্ম, রাজসিক কর্ম, তামসিক কর্ম। এখন বুঝাচ্ছেন ভগবান, বুঝাবেন এই জ্ঞান কর্মকর্তাও তিন প্রকার। সর্বভূতেষু জেনৈকম ভাবমব্যয়মীয়তে, সর্বভূতেষু জেনৈকম ভবানী আত্মানম ঈহতে, সর্বভূতেষু জেনৈক ভাবমব্যয়মীক্ষতে অবিভক্তং বিভক্তেষু তৎজ্ঞানং বিদ্ধি সাত্ত্বিকম। এবারে জ্ঞান কর্মকর্তা, যে জ্ঞানের মাধ্যমে যে জ্ঞানের মাধ্যমে সমস্ত প্রাণীতে এক ও অবিভক্ত চিন্ময় ভাব দর্শন হয়, তাকে তার পরস্পর ভিন্ন হলেও চিন্ময় সত্তায় জীবেরা এক, সেইরূপ জ্ঞানকে বলে সাত্ত্বিক।
সাত্ত্বিক জ্ঞান। ভগবান সমস্ত জীবের মধ্যে অনুপরমাণুতে তিনি অবস্থান করছেন, কিন্তু ভগবান একই। ভগবান পরমাত্মা যে রূপে আছেন, তিনি পরমাত্মা রূপে সকল লোকের হৃদয়ে রয়েছেন, সেই সঙ্গে তিনি মূর্তির মন্দিরে পূজা গ্রহণ করছেন, তিনিই সব। তিনি পৃথক তেন তু যজ্ঞানম নানা ভাবান পৃথক বিধান বেত্তি সর্বেষু ভূতেষু তৎজ্ঞানং বিদ্ধি রাজসম। অনেক সময় রজগুণ সম্পন্ন ব্যক্তি না ভগবান আলাদা, তিনি চতুর্ভুজ দ্বিভুজ পরমাত্মা, তিনি শিব ঠাকুর, তিনি সবকিছু, রাজসিক জ্ঞান। যৎকৃষ্ণ বদেশস্মিন কার্যে সক্তম মহেতুকম তত্তার্থ দল্লভ দল্লভ দল অল্পম চ তত্তামসৌদাহৃতম। আর যে জ্ঞানের দ্বারা প্রকৃত তত্ত্ব অবগত না হয়ে একটি বিশেষ কার্যে পরিপূর্ণের ন্যায় আসক্তির উদয় হয়, সেই তুচ্ছ জ্ঞানকে তামসিক জ্ঞান বলে কথিত হয়। ভগবানকে বাদ দিয়ে আমরা এইসব নিরীশ্বরবাদ যারা আছে, এত জ্ঞান, বড় বড় ব্যক্তি, বিদ্যার সাগর, পণ্ডিত, আরে ভগবান টগবান নেই, মানুষই ভগবান, এসব তামসিক জ্ঞান। এখন বহির্জগতে যারা ভগবদ গীতার জ্ঞান জানেন না বা অধ্যয়ন করেন না, তারা তাদেরকে বহু মানন করতে পারেন, কিন্তু তিনি বহু মাননের যোগ্য নন। নিয়তম সঙ্গরহিতম রাগ দেশত কীর্তম অরাগ দেশত কৃতম অফলাপ্রেপ্সুনা কর্ম যত্তৎ সাত্ত্বিকম উচ্যতে। ফলের কামনা শূন্য এবং আসক্তি রহিত হয়ে রাগ ও দ্বেষ বর্জনপূর্বক যে নিত্যকর্ম অনুষ্ঠিত হয় তাকে সাত্ত্বিক কর্ম বলা হয়।